এই
এই যে ভিউয়ার্স দেখেন মাছ আর মাছ। ও মাই গড,
এই
দেন তো ভিউয়ার্স কি পরিমাণ, সব আর কি বাছা মাছ একেবারে।
অনেক বড় তো, চাই পাততে কষ্ট হয়ে যাইতেছে। মাশাআল্লাহ, সাউন্ড আল্লাহ সুন্দরভাবে সরসরা লাফালাফি করতেছি। এই যে সাউন্ডটা পিওর একটা সাউন্ড ভিউয়ার্স। আবারও হ্যাঁ,
সিজন শুরু হয় না।
ওয়াও, শুকুর আলহামদুলিল্লাহ। ওয়াও, তো বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ফিশিং ট্র্যাপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স এই যে বৃষ্টি পড়তে আছে, আবহাওয়া খুবই খারাপ। প্রথম চাই ওই পাশে চানা চাই দুদিন ধুয়ে দিছি, এই দিকে দিয়ে নিয়ে। এই
এই যে ভিউয়ার্স দেখেন মাছ আর মাছ।
ভিউয়ার্স এই যে বৃষ্টি মানে মাছ, এই যে বাইলিয়া চিংড়ি ফা মাছ আছে। এই যে এই দেখি বাগদের স্ক্যান ধৈর্য থাকে।
এই যে কামড়াই ধরছে একেবারে।
এই যে গেদি মাছটা দেখ,
ও
সব তাজা মাছ।
মেন কথা হচ্ছে শৈলে গাছের গোড়ায় মাছ হয়, চিংড়ি মাছ, ওই দুইটাই মাছ হয়। দেখা যাক এইটা কি অবস্থা। এই যে মামা গোছ উঠতে যাইতেছে।
ভালো
ও মাই গড,
এই যে
দেন তো ভিউয়ার্স কি পরিমাণ, সব আর কি বাছা মাছ একেবারে, সব চিংড়ি।
তোর ওই চলে গেছে করে নদীটা ধারে না,
হ্যাঁ
আর বর্ষা হয়েছে,
আইরের পোনা উঠছে একটা।
এরপর না তো যায় না জালে ওঠে,
হ্যাঁ এত মোটামুটি ওটা আর কি, বেশি না।
বর্ষা হইলে ওঠে।
হ্যাঁ এই যে দড়ি।
বানি মনে হয় এটা বানতে লাগবে, ওটা
খোপে জঙ্গলে আসছি আমরা গাইস। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, গাইস, মাছ তো দেখতেই পারতেছেন, কিন্তু মারা গেছে সব। অ্যাকচুয়ালি মারা যাওয়ার অনেক কারণ আছে, যেটা আপনাদেরকে বলছি। এই যে কুচিয়াটা দেখতে পারতেছেন, এগুলার লোট অনেক বিষাক্ত হয়, যে কারণে মাছগুলো মারা যায়। আপনারা বেশিরভাগ করে দেখে থাকবেন যে এই কুচিয়াগুলো যে চাইতে আছে, ওই চাইয়ের বেশিরভাগ মাছগুলো হচ্ছে মরা আর কি। তো এই কুচিয়াগুলো আমরা যত সম্ভব পারি ফেলে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপর উঠি পাগলারা। লোকেশন বিশ্রী পেয়েছি না, যাক পাওয়া গেছে। বিসমিল্লাহ, অসাধারণ মাছ
অসাধারণ মাছ দেখছি, বড় মাছ
দেখতে পারতেছি।
বের
এই কুচেগুলা একটা ঝামেলা,
কিছুগুলো বিক্রি হয় কিন্তু আমরা করি না,
বিষাক্ত কুচে, বেরোয় না কে?
ধরে কেন
বেরোইছে। গাইস, মাছগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিমাণ মাছ উঠছে। পিওর একটা সাউন্ড। পানি অনেক ভরা তো, চাই পাততে কষ্ট হয়ে যাইতেছে। মাশাআল্লাহ, সাউন্ড, আলহামদুলিল্লাহ, অসাধারণ। আরো একটি চাইয়ের ভিতরে আমরা আগের মতো মাছ দেখতে পারতেছি, আর এটা বিপুল পরিমাণের আছে। হ্যাঁ, আরো আছে পড়ছে। ভিউয়ার্স, আপনি জাস্ট সাইজগুলো দেখেন, মাছের সাইজগুলো কি অসাধারণ। এই ওরে লাভ, এত লাফালাফি কেন করো, স্থির হও, স্থির হও। চলেন ভিউয়ার্স, এটা তো আপনারা দেখতেই পারলেন। পরবর্তী চারদিকে যাই, দেখি আল্লাহ তাআলা কি দেয়। চলেন চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে আমরা চলে আসলাম। এখন দেখা যাক মামা আগে চাই উঠাক। মাছগুলো অনেক লাফালাফি করে। বিসমিল্লাহির রহমানির রহিম। Wow, just amazing.
সাপার
একটু ধোয়া হ্যাঁ,
মর।
ও মরা, তাই ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছেন আমার মামায় কানে দুল দিয়ে রাখছে, কানে পাতা লেগে দিছে। ওয়াও, এ হো সিজনে এরকম মাছ দেখলাম না মামা।
সিজন শুরু হইলে না বুঝলাম,
ভাইয়া মাছ আছে
সিজন এখন শুরুই হয়নি, কে শুরু হয়নি বুঝলাম তো, এখন বৃষ্টি হয় না তো সিজন।
বৃষ্টি হ্যাপার এখন চলে ডালা।
দাঁড়াও, রয়েছে এই মাছ শেষ আর মাছ হইবে না।
হ্যাঁ
কে হইবে না কারণ জানো, কারণ হইছে মাছ যে হারে মুরগি পুষতে গেছে
হ্যাঁ
ওই যে ছোট ছোট মাছগুলো তো পুষতে যায় না, মুরগি লাল হই
আসলে কিন্তু যাক, কথা আছে না, উপরওয়ালা জব ভি দেতা है দেতা है ছাপ্পার ফাড় কে। সিজন নাই টিজন নাই, মাছ হতে আছে ঠেললে আলহামদুলিল্লাহ। গাইছে এখন মামা মাছ, এই দূর মাছটা বলে সাপটা হালাইবে, ডরে কথা উল্টা পাল্টা কই খেলি পড়ছে তো পানির মধ্যেই, ও যদি আবার যেতই যায়
সাপ সাপ ধরতে পারে। আর ভিডিও লিখতে করে দিই
তোমার কানে পাতা লেগে রয়েছে। কি সে
গড়াও
দেখ মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর ময়লা।
আপাতত
ছোট্ট করে আঙ্গুলের মধ্যে একটা ঢোয়া মেরে দিলে আঙ্গুলটার মধ্যে পাইছি ব্যথা।
তো ফোনের পিছনে মনে হয় যে কাদার অভাব নেই।
থাক, ওটা কোনো বিষয় না, ওটা আমি ক্লিন করে নেব, আগে ভিডিও বানাই দিই।
কালকে
চলো চলো দেখি ও পাইলে পাইলে চলে যায় না।
দেখি
চলুন তো এই পাশে যাই ভিউয়ার্স। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ছড়ছড়া লাফালাফি করতেছি। এই যে সাউন্ডটা, পিওর একটা সাউন্ড, আমার কাছে খুবই ভালো লাগে এই সাউন্ডটা শুনতে। এই জন্যই তো বন্যা বাদল কিচ্ছু দেখি না, মানি না কিছু, যেখানে মাছ ওখানে আমি ক্যামেরাম্যান হাজির। ওয়াও, মাছের কালার গুলো কি অস্থির। জাযাকাল্লাহ। চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে আমরা চলে আসলাম, দেখি দেখা যাক আল্লাহ তাআলা কি দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ,
আজকে ঈদের আনন্দ
আজকে ঈদের আনন্দ, যেখানে ওর কথা কিছুই না সেইখানে ও ও মামা, what a sound মামা, এই সাউন্ডটা শুনলেই সে আমার কলিজা ঠান্ডা হয়ে যায় পুরা। মাছ মনে রয়ে গেছে ওই যে, হ্যাঁ ওয়াও, উড়ি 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 উড়ি, আস্তে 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 আস্তে, তো লাফালাফি করিও না, তোমাদের একটু দেখাইতে দাও তোমাদের রূপদর্শন। আস্তে।
কই জানো
হ্যাঁ ওইখানে, আর একটু সামনে, ওই পাশে, এই যে, হ্যাঁ।
এই যে
আল্লাহু আকবার। ভিউয়ার্স, আবারও ভরা। আসলে এটা মানতে হবে যে সময় সবারই আসে, হোক সেটা ভালো সময় হোক সেটা খারাপ সময়।
খারাপ সময় যাইতেছে, মনে হচ্ছে চ্যানেলে মনিটাইজেশন নেই।
খারাপ সময় তো ওইখান থেকেই, বা খারাপ ওইখান থেকেই লাগে যে আমাদের
3 মাসের হয়ে গেছে 1 মাস, মনে হয় 3 মাস মনে হইতেছে 1 বছরের সমান।
3 মাসের ভিতরে তো মনিটাইজেশন পাবো না। তারপরও
মনিটাইজেশন থাকা অবস্থায় একদিন কিন্তু যাওয়ার পরে হইছে তোমার 1 মিলিয়ন ভিউজ হয়ে গেছে যাওয়ার পরেই। এটা থাকা অবস্থায় হইতে আমি ভালো হইতে কি
ওইখানে দেখা যাইতেছে কতগুলো হাঁস।
এই বছর সাইজ খুবই কম হবে, সিজন শুরু হয় না।
হ্যাঁ, ওয়াও, শুকুর আলহামদুলিল্লাহ। আজকে শুকরিয়া করতেই হবে, মানতেই হবে। আর আমাদের সবসময় শুকরিয়া করা উচিত আল্লাহ তাআলার কাছে, কারণ আসলে একটা কথা আছে না যে খারাপ সময় আসলে সব সময় থাকে না। হয়তো আমাদের এখন চলতেছে খারাপ সময়, হয়তো আর 2টা মাস, তারপর হয়তো আবার ফিরে আসতে পারে আমাদের চ্যানেলে মনিটাইজেশন। যাক, ব্যাপার না, সব কিছুতেই আলহামদুলিল্লাহ। চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে চলে আসলাম। আস্তে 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 মা লাফালাফি করতেছে অনেক, আস্তে আস্তে। দাঁড়াও ভাইয়া প্লিজ, একটু শান্ত হও। Wow, amazing. ভিতরে মনে হয় সাপ না কুচ্চা বলতে পারলি নেই, এই এখন দেখা যাইতেছে এটা কুচ্চা। আমার এখানে কি মাছ নাকি অন্য কিছু বুঝতে পারতেছি না।
কুচিটাকে বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে আগে বের করো, যাও অসভ্য ইডিয়েট স্টুপিড। আল্লাহ, খুব সুন্দর। ঠ্যাংটা কত বড় দেহ কামড়াই ধরছে। চলেন ভিউয়ার্স, পরবর্তী চারদিকে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা আমাদের লাস্ট চায়ের দিকে চলে আসলাম। তো দেখা যাক কি আছে আমাদের কপালে আজকে লাস্ট চাইতে। সবাই রেডি তো? বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, এখানেও আপনারা দেখতে পারতেছেন যে আগের মতোই সেম, আজকে প্রত্যেকটা চাই হচ্ছে মাছে ভরা। যাক, শুকুর আলহামদুলিল্লাহ। মনে চাইতেছে সবে আমি খেয়ে নি। মাছগুলো দেখলে ভিউয়ার্স, বাইলা মাছও আছে ভিতরে, শুধু চিংড়ি টানা, বড় সড়ো একটা বাইলা মাছ আছে। আমরা চিংড়ি মাছের ঠ্যাং দেখতে পারতেছি কিন্তু বেরোইতেছে না। ওটাকে কি টান দেওয়া যাবে? না, বেরোইছে। বাইলা মাছটা কই পড়লো তা দেখা যাইতেছে না, সে হয়তো নিচের দিকে। ও ওই যে, চোখের দৃষ্টিশক্তি কমে গেছে বুঝাইতেছে এখন। এই ঠ্যাং দিয়ে ঠ্যাং ঠ্যাং দিয়ে ধরে দাও, কত বড় ফাজিল।
চলো।
সো ভিউয়ার্স, আজকের মধ্যে এতটুকুই, আজকের জন্য এতটুকুই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।